আমি জুড়ে সারা বাংলাদেশ।
বন্ধুদের সঙ্গে সোনারগাঁও রয়্যাল রিসোর্টে একদিন। কখনো কখনো জীবনের সব ক্লান্তি ভুলে একটু শান্তির ছোঁয়ায় দরকার। সোনারগাঁও রয়্যাল রিসোর্টের সবুজ প্রাকৃতিক জল আর হাসি খুশি বন্ধুরা মিলে যেন এক অন্যরকম জগৎ। হাসির আড্ডা, সেলফি আর একটু রোদ মেখানো এই দিনটা থাকবে মনে। বন্ধু মানে আনন্দ, আর সেই আনন্দের ঠিকানায় সোনারগাঁও রয়্যাল রিসোর্ট। প্রাকৃতির কোলে পাখির গান আর ঠান্ডা খাওয়া, বন্ধুদের সঙ্গে কাটানো সময়টাই আসল বিলাসিতা। বন্ধুরা পাশে, প্রাকৃতির সামনে একদম পারফেক্ট দিন। রয়্যাল রিসোর্টের মজা, বন্ধুরা আর প্রাকৃতির সে কম্পোশন, একসাথে ঘুরে বেড়ানো তো বন্ধুত্বের আসল মানে। সোনারগাঁও এক টুকরো শান্তি আর অন্যটা হাসি। সোনারগাঁও রয়্যাল রিসোর্টটি ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তায় আছে। শহরের কোলাহল থেকে একটু দূরে, একটু প্রাকৃতির মাঝে বিশ্রামের জন্য ভালো জায়গা হিসেবে উল্লেখ আছে। এটির অবস্থান ইতিহাস প্রসিদ্ধ সোনারগাঁও এলাকায়, যেখানে অন্যান্য সাইটে রয়েছে। ফলে সুবিধা রিসোর্ট নয়, ঘুরে দেখার সুযোগও রয়েছে। লাক্সারি রিসোর্ট হিসেবে প্রচার করা হয়েছে। আরাম ও বিলাসবহুল পরিবেশ পাওয়া যাবে এই সোনারগাঁও রিসোর্টে। এখানে কি কি সুবিধা রয়েছে? রিসোর্ট নিজস্ব ওয়েবসাইট এবং অন্যান্য উৎসব অনুযায়ী নিজের মতো সুবিধা পাওয়া যাচ্ছে। এই ইনডোর সুইমিং পুল ও জগিং, যে কোনো অবস্থায় সাঁতার মজা নিতে পারবেন। জিমিল জিম ও ফিটনেস বজায় রাখতে আগ্রহী হলে রয়েছে সুযোগ।
বিলিয়ার্ড ও ইনডোর গেম স্পেস, একটু অ্যাক্টিভ থাকতে বা বন্ধুদের সঙ্গে মজা করতে ভালো। ও রেস্টুরেন্ট খাবার বিকল্প, খাবার ভালো মানের বলেই উল্লেখ আছে। এ পার্ক ছোট টিপিক্যাল পারফেক্ট এলাকা, ঘুরে বেড়ানোর জন্য শান্ত পরিবেশ। বানকুয়েট হল কনভেনশন সেন্টার ও ইভেন্ট স্পেস, সামাজিক কর্পোরেটর অনুষ্ঠান আয়োজনের উপযোগী। ফ্রি ওয়াইফাই স্ট্রিট এবং কনফারেন্স রুম, চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া। সোনারগাঁও রিসোর্টে বন্ধুদের সঙ্গে দলবদ্ধ খরচ ভাগ করা যায়। একাধিক রুম ব্যবহার করলে প্রতিজনের খরচ কম পড়তে পারে। ইউনিক সুইমিং পুল ও জ্যাকুজি থাকার সাঁতার পোশাক, বেডিং স্যুট সঙ্গে নিয়ে গেলে ভালো হবে। যদি ব্যাংকুয়েট বা ইভেন্ট স্পেশাল ব্যবহার করা হয়। আরও রিভেন্সার সময় ইভেন্ট চার্জ ও সার্ভিস চার্জ খুঁটিনাটি জানিয়ে নেওয়া ভালো। রিসোর্ট ছাড়াও সোনারগাঁও এলাকায় প্রচুর ঘুরে দেখার জায়গা রয়েছে, তাই আউটিং পরিকল্পনা বানিয়ে গেলে পুরো দিনটি উপভোগ করা যাবে। রুম বুকিং করার সময় সার্ভিস চার্জ ও ভ্যাট সহ বিষয়টি খেয়াল রাখবেন। বিভিন্ন রুমের ক্ষেত্রে রেট ভিন্ন। আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে এই রিসোর্টের উপযুক্ত মনে হলে যদি চান তাহলে বাজেট, রুম টাইপ এবং কিভাবে পৌঁছাবেন এসব নিয়ে আরো তথ্য এই জায়গায় পেয়ে যাবেন। সোনারগাঁও রিসোর্টে সৌন্দর্য দিকগুলো: একটি সবুজ শান্তশিষ্ট পরিবেশ, উপস্থিত গাছপালা, খোলা আকাশ, প্রশান্তি প্রাণ সব মিলিয়ে মুহূর্তগুলো শান্ত ও মনোরম করে তোলে। রিসোর্ট স্থাপিত ও আরামদায়ক সাজসজ্জায় এদিকে আছে আধুনিক আরামের ভরা রুম, অন্যদিকে আছে প্রাকৃতিক ছোঁয়া, যেমন বারান্দা, সবার জন্য খোলা হাওয়া, সবুজ বীর। এখানে সাইন্ডুর সুইমিং পুল, কোচিং পার্কের মতো, মানে মোটামুটি এখানে অনেক কিছুই আছে, আটকে থাকবে আপনার মনটা যদি একবার যান। বাইরে ঘুরে বেড়ানোর সুযোগও রয়েছে। রিসোর্টের মূল শহর কোলাহল থেকে একটু দূরে এই রিসোর্টে অনেক কিছু সুবিধা রয়েছে। বিশেষ মুহূর্ত সকালে রুমের বারান্দায় চা কফি নিয়ে শুধু গাছের পাতায় স্পষ্ট পাখি ডাকুয়া হালকা ছোঁয়া অনুভব করুন। এটা এখানে আরো বিশেষ ধরনের সুবিধা পেয়ে যাবেন আপনারা। দিনের শেষে একটু হালকা হাঁটাহাঁটি করুন রিসোর্টের বাগানে বা প্রসঙ্গে সবুজে মাঝ দিয়ে ক্যামেরা নিয়ে গেলে বেশ মেজাজ ধরবে।